Civic ভলেন্টিয়ারদের জন্য নবান্ন থেকে বড় নির্দেশ বেরিয়ে আসছে, নতুন আপডেট, এটাই দেখব আজকের ভিডিওতে। ফোর্থ ডিসেম্বর দু হাজার চব্বিশ এই আপডেট বেরিয়ে এসেছে। কী সেই আপডেট আমরা দেখব পুঙ্খানুপুঙ্খ। দেখুন, পর্ব সর্বপ্রথম এখানে যেটা বলা রয়েছে, আমরা যদি স্টেপ বাই স্টেপ সেটাকে ফলো করি তাহলেই জানতে পারবো, কারণ এই প্রতিবেদনে সম্পূর্ণরূপে লেখা রয়েছে কি আপডেট আসছে নবান্ন থেকে Civic volunteer বন্ধুদের জন্য। পশ্চিমবঙ্গের সিভিক ভলেন্টিয়ারদের জন্য মাঝে মধ্যেই নানান ঘোষণা কিন্তু পশ্চিমবঙ্গ সরকার করে থাকে। কখনো সিভিকদের জন্য ভালো থাকে খবর, আবার কখনো বিভিন্ন নির্দেশ তাদের জন্য দেওয়া হয়, সেটা হতে পারে কিছুটা ভালো বা কিছুটা খারাপ। আদালতের তরফে সিভিক ভলেন্টিয়ারদের কার্যক্রম নিয়ন্ত্রণ করা হয়েছে, তবে রিসেন্টলি সিভিকদের জন্য নতুন একটি নির্দেশ জারি করেছে নবান্নের তরফ থেকে। আজকের এই ভিডিওতে এই প্রতিবেদন থেকে আমরা সেই নির্দেশের ব্যাপারেই কিন্তু জানব। পশ্চিমবঙ্গের সিভিক ভলেন্টিয়ারদের জন্য নতুন একটা আপডেট দিয়েছে নবান্ন। বলাই বাহুল্য, সিভিক ভলেন্টিয়ারদের জন্য এটা ভালো খবর। এবার থেকে রাজ্য সরকার পুলিশ বাহিনীতে কর্মরত সিভিক ভলেন্টিয়ারদের জন্য এক নতুন ট্রেনিং কর্মসূচির প্রস্তাব করেছে। ভবানী ভবন এই ভলেন্টিয়ারদের তিন মাসের ট্রেনিং দেওয়ার প্রস্তাব করেছে বলে জানা যাচ্ছে, আর সেক্ষেত্রে উপকৃত হবেন সিভিকরা। ইতিমধ্যে যা সিদ্ধান্ত হয়েছে, রাজ্য সরকার প্রায় one point one five lakhs নাগরিক স্বেচ্ছাসেবকদের ট্রেনিং দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। যদিও কলকাতা পুলিশ ইতিমধ্যে তাদের ভলেন্টিয়ারদের প্রশিক্ষণ দেওয়া শুরু করেছে বলেই খবর পাওয়া যাচ্ছে, তবে রাজ্য স্তরে এর অগ্রগতি কতটা হয়েছে সেটাই এখন কিন্তু জানার বিষয়। সিভিকদের এই প্রশিক্ষণে তাহলে শেখানো কি হবে? এখন প্রশ্ন হচ্ছে এই প্রশিক্ষণে কি শেখানো হবে? সূত্রের খবর, প্রশিক্ষণে আইন শৃঙ্খলার উপর মূলত ফোকাস করা হবে। প্রশিক্ষণ কর্মসূচিতে স্বেচ্ছাসেবকদের শেখানো হবে কিভাবে জরুরি পরিস্থিতি মোকাবেলা করতে হয় আর জনগণের সাথে যোগাযোগ করতে হয়। এর পাশাপাশি সব জরুরিকালীন সময়ে শারীরিক সুস্থতা নিয়ে ট্রেনিং দেওয়া হবে এই প্রশিক্ষণে। এই সব কিছুই প্রোগ্রামের মূল অংশ থাকবে। প্রস্তাবে বলা হয়েছে, সিভিক ভলেন্টিয়াররা ট্রেনিং গ্রহণ করবে জেলার স্তরে পুলিশ সুপারিনটেন্ডেন্ট বা কমিশনারেট এলাকার তত্ত্বাবধানে, সেটা হতে পারে পুলিশ লাইন এলাকায়। আর সব কিছু পরিকল্পনা মতো যদি চলে তাহলে আগামী বছরের জানুয়ারিতে হয়তো এই প্রশিক্ষণটা শুরু হয়ে যেতে পারে। তবে এখনও সে বিষয়ে স্পষ্টভাবে জানা যাচ্ছে না, কারণ রাজ্য সরকার এখনও পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। এমনিতেই রাজ্যে সিভিকদের নিয়ে অসন্তোষ ঘনীভূত, তাই পরিস্থিতি কিছুটা অনুকূলে এলে তখন হয়তো ট্রেনিং কর্মসূচি শুরু হতে পারে।
যা জানা যাচ্ছে, সুপ্রিম কোর্টের রায়ের পর সিভিক ভলেন্টিয়ারদের প্রশিক্ষণের কথা ভাবা হয়েছে। আদালতের নির্দেশে হাসপাতাল এবং স্কুলের মতো সংবেদনশীল এলাকায় ভলেন্টিয়ার নিয়োগ নিষিদ্ধ করা হয়েছে। আরজিকর কাণ্ডের প্রধান অভিযুক্ত কলকাতা পুলিশের একজন Civic volunteer চিহ্নিত হওয়ায়, সিবিআই চার্জশিটে অপরাধে তার জড়িত থাকার প্রমাণ থাকায় পরিস্থিতি এত জটিল হয়েছে। ফলস্বরূপ সিভিকদের কাজ নির্দিষ্ট গণ্ডির মধ্যে রাখা হয়েছে। তবে এখন সরকারের তরফে যে উদ্যোগ নেওয়া হচ্ছে, সেই উদ্যোগে সিভিক ভলেন্টিয়াররা উপকৃত হবেন। সমাজের অনেক চাকরি প্রার্থীর চাকরিও হতে পারে, আর সেখান থেকেই চাকরির নতুন দিগন্তও খুলতে পারে বলে মনে করা হচ্ছে। এ বিষয়ে আপনার মতামত কমেন্টে অবশ্যই লিখবেন। পরের আপডেট পেতে চোখ রাখুন Smart duniya-য়।